হাই ফ্রেন্ডস, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখছো তোমাদের এই প্রিয় Smart and First Information YouTube channel, সাথে আমি পিন্টু। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য একটা বিগ ব্রেকিং নিউজ এইমাত্র প্রকাশিত হয়ে গেল, একটি official notification Kolkata police SI exam related. হ্যাঁ বন্ধুরা, কলকাতা SI exam date অফিসিয়ালিভাবে কিন্তু ঘোষণা করে দিল পিআরবি বোর্ড। তো তোমাদের এক্সাম কবে হতে যাচ্ছে কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর অর্থাৎ কেপিএসআই এর, এবং তোমরা অ্যাডমিট কার্ড কখন এবং কোন ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পারবে এবং কিভাবে তোমরা ডাউনলোড করবে, সমস্ত রকমের তথ্য দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে প্রতিনিয়ত পুলিশের আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ Kolkata police SI exam date 2024, যেটা কিন্তু এইমাত্র প্রকাশিত হয়ে গেল। অফিসিয়ালিভাবে কিন্তু আপডেট তোমাদের কবে এক্সাম হচ্ছে সেটা তোমাদের এক নজরে দেখানোর চেষ্টা করছি। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং কবে প্রকাশ করা হয়েছে 4/1/2024 তারিখে, যেখানে সাবজেক্ট হিসেবে বলে দেওয়া রয়েছে the preliminary examination for recruitment to the post of sub inspector in KP অর্থাৎ Kolkata police 2023 to be held on 28/1/2024, অর্থাৎ জানুয়ারি মাসের 28 তারিখ তোমাদের কলকাতা পুলিশ যে এসআই সেই সাব ইন্সপেক্টর পদের যে প্রিলিমিনারি এক্সাম, সেই এক্সামের ডেট কিন্তু ঘোষণা করলো। তো তোমরা এই নোটিফিকেশানটা কীভাবে ডাউনলোড করতে পারবে? তোমরা এই নোটিফিকেশানটি দেখার জন্য পিআরবি বোর্ডের যে ফ্যাক্স বলে অপশন রয়েছে সেখানে ক্লিক করে তোমাদের এটি ডাউনলোড করতে হবে। তবে খুব শীঘ্রই আর কিছুক্ষণের মধ্যেই, আজকে বিকালের মধ্যেই তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটির লিঙ্ক অ্যাক্টিভ হয়ে যাবে পিআরবি বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। তো পিআরবি বোর্ডের যে দুটি অফিসিয়াল রয়েছে সেই দুটি ওয়েবসাইটে তোমরা কিন্তু পেয়ে যাবে আজকে বিকালের মধ্যেই বা কালকের মধ্যেই তোমরা দেখতে পাবে অফিসিয়াল আপডেটটি। এবং তোমরা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে সেটাও কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করে দেওয়া হবে। তো বন্ধুরা, সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানাবার চেষ্টা করলাম। তো অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে বন্ধুরা। তোমাদের এক একটি লাইক এবং ছোট ছোট্ট শেয়ার ভিডিওটিকে প্রত্যেকটা বন্ধুর কাছে পৌঁছে দিতে পারে, তাই অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করবে। খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে যেটু আপডেট কালেক্ট করতে পারলাম সেটাই কিন্তু তোমাদের জানাবার চেষ্টা করলাম। আর এই রকমই আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।